Hello friends, welcome to my channel. আজকের ভিডিওতে আমি আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ ইংলিশ স্টোরি নিয়ে। আর বন্ধু, এই স্টোরিটা আমি প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ব, আর তোমরা এর ওয়ার্ড মিনিংগুলো খুব ভালো করে খেয়াল করবে। ওকে, তো বন্ধু দেখো, শুরু করছি। অ্যান ওল্ড ম্যান, একজন বয়স্ক লোক, লিভড অ্যালোন, যে একা একা বসবাস করত, ইন মিনাসোটা, মিনাসোটাতে। একজন বয়স্ক লোক যে একা একা মিনাসোটাতে বসবাস করত। He wanted to spade his potato garden, যে চেয়েছিল, স্পেড মানে কি না কোদাল, সে কোদালে করে কুড়বে কোথায় না পটেটো গার্ডেনে। ওকে, পটেটো গার্ডেনের যে মাটিটা রয়েছে সে কোদালে করে কুড়বে। বাট, কিন্তু, it was very hard work, কিন্তু এটা ছিল একটা কঠিন কাজ। হার্ড ওয়ার্ক মানে কঠিন কাজ। ওকে, নেক্সট দেখো, his only সান, তার একমাত্র পুত্র, who would have helped him, যে তাকে সাহায্য করত, ওয়াজ ইন প্রিজন, সে এখন জেলে ছিল। And he could not afford an attorney to get him out, এবং সে পারেনি খরচ করতে। অ্যাফোর্ড করা মানে খরচ বহন করতে। কিসের খরচ না অ্যাটর্নির খরচ, মানে লয়ারের খরচ, উকিলের খরচ সে বহন করতে পারেনি, যাতে করে সে তাকে বের করতে পারবে, তার পুত্রকে বের করতে পারবে। ওকে, তোমরা দেখো এতটা পর্যন্ত আমরা কী শিখলাম? এখানে একজন বয়স্ক লোকের কথা বলা হচ্ছে যে মিনাসোটাতে বসবাস করতো, একা একা বসবাস করতো। আর সে চেয়েছিল তার যে পটেটো গার্ডেন আছে সেই পটেটো গার্ডেনের মাটিটা কোদালে করে কুড়বে, কিন্তু এটা একটা কঠিন কাজ ছিল। তার একমাত্র পুত্র ছিল যে জেলের মধ্যে ছিল। ওকে, প্রিজন মানে হচ্ছে জেল। আর ওই বয়স্ক লোকটি পারেনি উকিলের খরচ বহন করতে। ওকে, এখানে অ্যাটর্নি বলতে উকিল আর অ্যাফোর্ড বলতে খরচ। এর ফলে সে তাকে বাইরে বের করতে পারেনি। The old man wrote a letter to his son, ওই বয়স্ক লোকটি একটি চিঠি লিখেছিল তার পুত্রকে, অ্যান্ড মেনশনড মানে বলেছিল, উপস্থাপন করেছিল his situation, তার পরিস্থিতির কথা। দেখো চিঠির মধ্যে কী ছিল। ডিয়ার সান, প্রিয় পুত্র, I am feeling pretty bad, আমি খুব খারাপ অনুভব করছি, মানে আমার খুব দুঃখ লাগছে, because কারণ, it looks like I won't be able to plant my potato garden this year, কারণ কি না আমি এবছর পারছি না প্ল্যান্ট করতে, চারা গাছ লাগাতে, কোথায় না পটেটো গার্ডেনে। I hate to miss doing the garden because your mother always loved planting time. I hate, আমার ঘৃণা লাগে, কি জন্য না মিস করছি, আমি এটাকে মিস করছি যে আমি কাজ করতে পারছি না বাগানের মধ্যে, কারণ তোমার মা ও বা ওই প্ল্যান্টিং টাইম, অর্থাৎ যে সময়ে গাছ লাগানো হয় এই সময়টাকে অনেক বেশি পছন্দ করতো। Next, I am just getting too old, মানে আমার বয়স হয়ে গেছে, টু বি ডিগিং আপ, আমি আর কুড়তে পারছি না, এ গার্ডেন প্লট, মানে ওই বাগানের অংশটাকে, বাগানের অংশটাকে কুড়তে আমি অক্ষম, কারণ আমার বয়স হয়ে গেছে। If you were here, যদি তুমি এখানে থাকতে, all my troubles would be over, আমার সমস্ত সমস্যা দূর হয়ে যেত। I know you would dig the plot for me, আমি জানি তুমি আমার জন্য ওটা কেটে দিতে। If you were not in prison, যদি তুমি জেলের মধ্যে না থাকতে। ওকে, তো বন্ধু দেখো, এখানে ওই পিতা অর্থাৎ ফাদার, সে জানতো তার পুত্র যদি বাড়িতে থাকতো, যদি জেলে না থাকতো, সে অবশ্যই ওই বাগানের অংশটাকে কেটে দিতে পারতো। এর ফলে তার বাবা সেখানে গাছ অবশ্যই লাগাতে পারতো। নেক্সট দেখো কি রয়েছে। শর্টলি, খুব কম সময়েই, the old man, ওই বয়স্ক লোকটি, রিসিভড this Telegram, এই চিঠিটা পেয়েছিল, টেলিগ্রাম পেয়েছিল। কি টেলিগ্রাম পেয়েছিল দেখো, বলে ফর হেভেন সেক, ভগবানের নামে শপথ করে বলছে, ড্যাড, বাবা, don't dig up the garden, বাগানটিকে কুড়ো না। That's where I buried the guns, যেখানে আমি কবরস্থ করে রেখেছি, যেখানে আমি পুঁতে রেখেছি। বুরিড করা মানে কবরস্থ করা। এমনিতে এখানে কি হবে? এখানে হবে পুঁতা, পুঁতে রাখা মাটির মধ্যে। কি পুঁতে রেখেছিল না গানস, বন্দুকগুলোকে সে বাগানের মধ্যে পুঁতে রেখেছে। ওকে, নেক্সট দেখো কি রয়েছে। At 4 a.m. the next morning, a dozen FBI agents and local police officers showed up and dug up the entire garden without finding any guns. তো দেখো এখানে খুবই ইন্টারেস্টিং। পরের দিন কখন না অ্যাট 4 AM, ভোর 4টার সময়, the next morning, পরের দিন সকালবেলাতে, a dozen of FBI agents, এক dozen FBI agent. FBI agent মানে কি? এটা পুলিশের একটা পোস্টের কথা বলা হচ্ছে। এটা ফুল ফর্ম হচ্ছে Federal Bureau of Investigation, and local police officers, এবং কাছাকাছি যে পুলিশ অফিসাররা ছিল তারা এসেছিল। শোড আপ, তাদেরকে দেখা গিয়েছিল, and dug up the entire garden, এবং তারা পুরো গার্ডেনটাকে, গার্ডেন অর্থাৎ বাগানটিকে কুড়ে দিয়েছিল, উইদাউট ফাইন্ডিং এনি গানস, কিন্তু সেখানে তারা গানস অর্থাৎ বন্দুক দেখতে পায়নি। ওকে, পরের দিন ভোর 4টার সময়তে কি হয়েছে না FBI agent এবং কিছু লোকাল পুলিশম্যান এসে উপস্থিত হয়েছিল। তারা পুরো বাগানটিকে কুড়েছিল। তারা কি জন্য কুড়েছিল না বন্দুকের উপস্থিতির জন্য। তারা ভেবেছিল অবশ্য সত্যিই সেখানে বন্দুক রয়েছে। তো দেখো এরপর কি হলো। কনফিউজড, বিভ্রান্ত হয়ে, the old man wrote another note, ওই বয়স্ক লোকটা অন্য একটা নোট লিখলো, মানে অন্য একটা চিঠি লিখলো।
সেখানে দেখো কাকে লিখেছে না, টু his সান, তার পুত্রকে, টেলিং হিম, সে তাকে বলেছিল, what had happened, কী ঘটেছিল, and asked him what to do next, এবং সে তাকে জিজ্ঞাসা করেছিল এরপর সে কী করবে। ওকে, তো বন্ধু দেখো বাড়িতে পুলিশ এসেছে এবং বাগানটিকে তারা কুড়তে শুরু করেছে। এর ফলে ওই বয়স্ক লোকটি বিভ্রান্ত হয়ে তার ছেলেকে আবার চিঠির মধ্যে জানতে চেয়েছিল যে কী কারণে এরকম ঘটছে এবং এরপর সে কী করবে। তো দেখো কি রয়েছে next. His son's reply was, তার পুত্রের উত্তরটা ছিল কি দেখো, গো অ্যাহেড, এগিয়ে যাও, অ্যান্ড প্ল্যান্ট your potatoes, এবং তুমি তোমার পটেটোগুলোকে লাগিয়ে দাও। ওকে, ড্যাড, বাবা, it is the best I could do for you, এটাই হচ্ছে সবথেকে ভালো যেটা আমি তোমার জন্য করতে পারি, ফ্রম here, এখান থেকে। ওকে, তো এখানে কি এটা তার পুত্রের একটা পরিকল্পনা যে সে মিথ্যা মিথ্যা সে পুলিশকে জানিয়েছিল যে সে ওই বাগানের মধ্যে বন্দুক পুঁতে রেখেছিল, সেজন্য পুলিশ এসে ওই পুরো বাগানটিকে কুড়ে দিয়েছে। এর ফলে মাটি কুড়ার কাজটা কমপ্লিট হয়েছে এবং তার বাবা কি করতে পারছে, খুব ইজিলি সেখানে পটেটো লাগাতে পারছে। ওকে, তো দেখো নেক্সট কি রয়েছে এখানে বন্ধু, এই স্টোরিটা কমপ্লিট হচ্ছে। আর বন্ধু দেখো এই স্টোরির একটা গুরুত্বপূর্ণ মোরাল রয়েছে। মোরাল মানে কি, নীতি বা নীতি কথা রয়েছে। দেখো, no matter where you are in the world, কোনো ব্যাপারই নয় কোথায় তুমি রয়েছো এই পৃথিবীতে, ইফ, যদি, you have decided, যদি তুমি ডিসাইড করে থাকো, যদি তুমি ঠিক করে থাকো, টু do something, কোনো কিছু করবে, ডিপ, গভীরভাবে, ফ্রম your heart, তোমার মন থেকে, you can do it, তুমি এটা করতে পারবে। ওকে, তো বন্ধু এই পৃথিবীর যেখানেই তোমরা থাকো, যদি তোমরা কোনো কিছু করতে চাও, যদি তোমরা সেটা মন থেকে করতে চাও, তোমরা অবশ্যই সেটা করতে পারবে। It is the thought, এটাই একটা ভাবনা, that matters, যেটাই হচ্ছে ব্যাপার, not where you আর, কোথায় তোমরা রয়েছো, or where the person is, কোথায় লোকটা রয়েছে। ওকে, তো বন্ধু এই স্টোরিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাও। আর বন্ধু আজ এ পর্যন্তই। এরকম ধরনের আরও ইন্টারেস্টিং স্টোরি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা বাজিয়ে রেখো। Thank you for watching my video.